খুব সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটা করার জন্য ঘরে প্রায় কিছুই লাগবে না, শুধু দোকান থেকে একটা বড় সাইজের ফিটকিরি কিনে নিয়ে চলে আসবে বা অ্যালিউম কিনে নিয়ে চলে আসবে। এছাড়া এই রেমেডিটার কোনো কাজ নেই। কিন্তু রেমেডিটা কিন্তু একটা রামবান রেমেডি। পাতলা পাপোশগুলো হয় না, শক্ত খড়খড়ে পাপোশ নয়, পাতলা নরম যে পাপোশগুলো হয় সেই পাপোশগুলো বাড়ির বাইরের জন্য কেনো। এই রেমেডি কোনো দিন বৃহস্পতিবার করবে না, আর যেদিনই করবে টানা সাত দিনের জন্য এটা এরকমভাবে রাখতে পারো। তোমার ঘরে কোনো নেগেটিভিটি ঢুকতে পারবে না, কোনো মানে খারাপ জিনিস, লোকের কুনজর। এবং অনেকেই এই জিনিসটা আমাকে বলো যে এই মানুষ আছে আমার বাড়ির কাছে বা পাশে, যে আমার কোনো কিছু শুনলে বা আমি তার কাছে কোনো গল্প করলে তারপরে সেই কাজটাই আমি আর কোনো মতেই সাকসেসফুল হতে পারি না। এটা দেখো, কিছুটা তো মানসিক বটেই, আমরা যাদের পছন্দ করি না তাদের ক্ষেত্রেই আমরা এইসব কথাগুলো ভাবি। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এটাও সত্যি যে অনেক ক্ষেত্রে যে আমরা জানতেই পারি না যে আমাদের খুব কাছের মানুষেরই হয়তো নেগেটিভ কোনো থটস আমাদের কাজের মধ্যে এফেক্ট করে যায়, হয়তো আমরা তাদেরকে নেগেটিভ ভাবিই না। তো আমরা তো এইভাবে ডিস্টিংগুইশ করতে পারবো না কে আমাদের প্রতি নেগেটিভ, কে আমাদের প্রতি পজিটিভ। এই পাতলা যে পাপোশটা দেখছো আমি ব্যবহার করেছি, এরকম একটা পাতলা পাপোশ কিনে আনবে, কালারের কোনো ব্যবহার নেই, তবে চেষ্টা করবে সবুজ আর হলুদ যেন না হয়, নীল বেগুনি এই ধরনের কালার হলেই বেটার। এরকম একটা পাপোশের উপর পাপোশটাকে দুটো ফোল্ড করে নেবে, এই ফোল্ডের ভিতরের ফোল্ডটার মধ্যে ফিটকিরিটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেবে। গুঁড়ো করে নিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে চার চৌকোনা করে আগে একটা প্রোটেকশন স্কোয়ার তৈরি করবে, তারপর তার মধ্যে ক্রস করে দেবে। এইভাবে এই ফটকিরির গুঁড়োটাকে পুরো পাপোশটার মধ্যে দিয়ে বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহের যে কোনো দিন এটাকে করে এক সপ্তাহের জন্য এইটার উপর পা দিয়েই যেন সমস্ত লোক তোমাদের বাড়িতে ঢোকে। মানে এই পাপোশটাকে প্লেস করবে বাড়ির এমন একটা পজিশনে যেখানে লোককে পা দিতেই হবে। তার ফলে কি হবে, কোনো মানুষের মধ্যে যদি তোমাদেরকে নিয়ে কোনো নেগেটিভিটি থাকে বা তারা যদি কোনো ধরনের জাদুমন্ত্র, তন্ত্র, টোনা টোটকা, ক্রিয়া এসব কোনো নেগেটিভ কিছু করার চেষ্টা করে, সেটা কোনোটাই তোমাদের কাজ করবে না। এবং তোমরা সব সময় বাড়িটাকে পজিটিভ রাখতে পারবে, বাড়ির পুরো অরাটা দেখবে খুব পজিটিভ ভাইব পাচ্ছ এবং তোমাদের বিভিন্ন ধরনের পুরনো আটকে যাওয়া কাজ দেখবে আস্তে আস্তে খুলে যাচ্ছে, মানে আস্তে আস্তে সেই কাজটার প্রবলেম কমে যাচ্ছে, তোমরা আস্তে আস্তে সেই কাজটা তোমাদের হতে শুরু করে দিয়েছে। তোমরা দেখবে অনেকের টাকা পয়সা আটকে আছে, চাকরি হচ্ছে না, ব্যবসায় উন্নতি নেই, এই ধরনের প্রবলেম আস্তে আস্তে কমে যাবে। সুন্দর করে বাড়ির সামনে এমনভাবে প্লেস করবে এবং সবার প্রথমে যে এটাকে হাতে করে বানালে সেই পা দিয়ে ঢুকবে, তোমার নিজের অরাটা নিয়ে ঢুকবে। বাস, এটাই হচ্ছে রেমেডি।